এটা হচ্ছে মধুর চাটনি। আর তোমার কি নাম গো?
একটা পান দিয়ে দাও, ওরা খেয়ে। কিছু বলবে তুমি?
আর তোমার কি কি নাম গো?
আবির মাল।
কি নাম তোমার বলো?
তুমি ছেড়ে দেবে বাবা, আমি জানি, আমি নাই।
কি নাম তোমার, নামটা বলো।
ওঠো ওঠো, কি হলো? তুমি তুমি ফেমাস হয়ে যাবে।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি মিঠাবাতি পান, মিষ্টি পান। তো গাইস অ্যাকচুয়ালি সকাল সকাল সবাইকে গুড মর্নিং। তো বিষয়টা হচ্ছে যে আজকে সকালবেলায় মানে আজকে আমাদেরকে পান সাজাতে হবে, মানে পানটা খুব আর্জেন্ট আছে। তো ওইদিকে সবাই আর কি অ্যাকচুয়ালি পান সাজাচ্ছে, আর আমি দেখো মানে সবারই লেট করে উঠেছি ঘুম থেকে, এখনও চা খাচ্ছি, অলরেডি ওরা সবাই কাজে লেগে পড়েছে। তো আমি এখনও সময় মতো ঠিক কাজের মানে আমি এখনও যোগ দিতে পারিনি। তো বিষয়টা হচ্ছে যে চা খাওয়ার পর মানে ওদের সাথে যাব, আর চা খেতে খেতে চললাম। ওরা অ্যাকচুয়ালি দেখছি যে কেমনভাবে কী করে পান সাজাচ্ছে। তো সেই আমি অ্যাকচুয়ালি চললাম আর কি, মানে যেখানে পানটা সাজাচ্ছে। আর অলরেডি মানে সকাল সকাল অ্যাকচুয়ালি উঠে চান টান করে চাটা অ্যাকচুয়ালি খাচ্ছি র র চা। তো বিষয়টা হচ্ছে যে ওরা পান সাজাচ্ছে, আর কীভাবে পানটা সাজাচ্ছে তো অ্যাকচুয়ালি সেটাই আজকে দেখবো গা কেমন করে পান সাজাচ্ছে আর কি। পানটা একটু অর্ডার ঠিক বলা যাবে না, তবে তারই মধ্যে আছে আর কি। এক কথা বলে দিই যে ওইদিকে এখনও সবাই বিছানায় এখনও পড়ে আছে, এখনও অবধি ওঠে নাই। এখন বাজে অনেক বেলা হয়ে গেছে প্রথম কথা। আর এইদিকে দেখো এখানে পানবালা এসছে, এ পানবালা বাবুরে। তো অ্যাকচুয়ালি ওরা পান অ্যাকচুয়ালি সাজাচ্ছে, আর পানটা অ্যাকচুয়ালি আমার যে দিদা মারা গেছিলো সেই দিদার সেইখানে লাগবে সেই পানটা। কিছু বলার আছে? দেখো পানটা অ্যাকচুয়ালি বলে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মিঠাবাতি পান, মিষ্টি পান। কারণ এটা অ্যাকচুয়ালি মানে ভোজের শেষে এই পানটা দেওয়া হবে, যার ফলে ঘরেই এটা প্যাকিং হচ্ছে। আর প্যাকিং হওয়ার পর এটা সেখানে নিয়ে যাওয়া হবে অ্যাকচুয়ালি। আর এখানে দেখো সব কিছু আমাদের পানের যে যে সামগ্রী যে যে জিনিসগুলো আছে সেই সামগ্রিক জিনিসগুলো এইখানে অলরেডি আমাদের রাখা আছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমিও জানি না পানে অ্যাকচুয়ালি কি কি লাগে অ্যাকচুয়ালি। আবার যে পানের মশলাগুলো
বলে নিবে তুমি, আমি
মধুর চাটনি, মধু চাটনি।
আছে, এটা আছে মধু, এটা হচ্ছে মধুর চাটনি।
মধুর চাটনি, মধুর চাটনি।
দেখো অ্যাকচুয়ালি লেখাই আছে, বাংলাতেও লেখা আছে প্লাস হিন্দিতেও
আর একটা আছে, এটাও মধুর চাটনি, এটা
আমার নাম
লেখা আছে। হ্যাঁ, মধুর চাটনি, এটা দুটো আছে। এটা হচ্ছে
শ্রীরতন চাটনি।
কই দেখতেই পেয়েছি না।
তো এটা আছে, আর একটা আছে,
হ্যাঁ, ও ঠিকই তো বলেছে।
শ্রীরতন চাটনি নাকি?
হুম।
আর একটা আছে এটা।
তো সি সি ওটা আছে দুটো কোটো শ্রীরতন চাটনি। তারপরে আরেকটা আছে যে পান মশলা আছে, এটা আছে জর্দা নাকি?
এটা চবন, চবন বাহার।
কেমন বাহার
দেখো এখানে চবন বাহার আছে, একটা বড় কোটো আছে, একটা ছোট
তার একটা আছে এটা।
দুটো বড় আছে, ওই একটা ওই একটা,
কোটো আছে, ছোট
না এটা নয়।
হ্যাঁ ওটাও বড়।
কোটো আছে। প্লাস ওই দিকটায় দেখো সুপারি কাটা আছে, এই দিকটায় দেখো সুপারি অলরেডি কাটা আছে। এগুলো মেশিনে কাটা অ্যাকচুয়ালি, মানে পাঞ্চ করাই আছে। আর ওই দিকটায় দেখো মৌরি আছে, প্লাস তারপরে এটা পান মশলা আছে। হ্যাঁ, আর এটা এটা কি বলে ভুলে গেলাম,
লাগলো মাতে
চেরি চেরি লাল চেরি, পেঁপে পেঁপে
এটা হচ্ছে চেরি আছে, দু রকমের চেরি অ্যাকচুয়ালি হচ্ছে রেড চেরি আছে, অ্যাকচুয়ালি গ্রিন আছে, দু দু রকমের চেরি আছে।
পেঁপে
পেঁপে পেঁপে পেঁপে বটে
তারপরে আর একটা তার সাইডে যেটা পড়ে আছে এটা হচ্ছে একটা মশলা, এটা এটা চেরি টাইপেরই, এখানে একটু পাঞ্চ করা আছে আরো
এগুলো।
চেরি টাইপের।
কিছু।
কি মা কটা দেবে
তারপরে আর দুটো দেখো ওই একই আছে, আর ওই দিকটায় প্যাকেটিং হচ্ছে অলরেডি। হ্যাঁ দেখো এটা হচ্ছে,
আর এই প্যাকেট গুলো পড়ে, এগুলো দেখালে না, প্যাকেট গুলো পড়ে
আর দেখো একটু ইয়ার্কি করে দিলাম, ওটা হচ্ছে পান বলে, এটা পান বালি। একটু মুখটা দেখাও একটু, একটু আমার বোন কিন্তু এটা, হ্যাঁ আমি ইয়ার্কি মেরে বলে দিলাম।
না দেখাও।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে আমার বোন, এটা বলে দিলাম, আর বোনের বর। আর এদিকে আছে টুম্পা সোনা, ওইদিকে আছে পূজা সোনা, টুম্পা সোনার পূজা সোনা, আর ওইদিকে পূজা সোনার এইটাই দেখো, এইটা হচ্ছে টুম্পা সোনার সোনা,
পায়খানা কি হবে?
এই বন্যা বন্যা
আর এইটা হচ্ছে পূজা সোনার সোনা, দুটো সোনা। আর ওইটা হচ্ছে ঝুমু, আর ঝুমুর ভিডিও দেখেছো হয়তো, ওর একটা যে ব্লগ ছিল হ্যাপি বার্থডে, মানে হ্যাঁ ওই ব্লগটা দেখেছো, অনেক সবাই কমেন্ট করেছে, ভালো লেগেছে খুব। বিষয়টা হচ্ছে যে কিছু কিছু চলছে কাজ, তো অ্যাকচুয়ালি সঠিকভাবে সেই কাজটা কিন্তু এখনও পানটা কিন্তু সাজাতে পারছি না। তো দেখাই যাক পানটা কিভাবে সাজানো হচ্ছে। আর এখানে সবাই আছে, তোমাদের কিছু বলার আছে?
না না
না না, আমাদের কিছু বলার নেই।
বলো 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 বলো।
আমাদের পান খাওয়ার আছে নাকি?
কেমন লাগলো খেতে?
ছোট অনেক পান খাওয়ার আছে, বলে দাও।
তাতে ভাবলাম একটা কিনে এলে খাচ্ছি।
তা ওদেরকে একটা দিয়ে দাও, ওরা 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 একটা টেস্ট করে দেখুক, দিন দাও।
আর অ্যাকচুয়ালি দেখো ওই দিকটায় আমিও সকালে স্নান করে নিয়েছি, আর ওই দিকটায় অভিজিৎ আছে, অভিজিৎ সকাল সকাল স্নান করে নিয়েছে।
এই দেখো পান।
অ্যাকচুয়ালি অভিজিৎ সকাল সকাল স্নান করে ও পানের সাজা, চান করা হয়নি, চান করা যাই হোক হয়নি খো, তো যাই হোক, কারণ পানটা লাগবে খুব আর্জেন্ট আছে, কারণ বারোটার মধ্যে পান, বারোটার আগে ওখানে পৌঁছাতে হবে পানটাকে, তো তার জন্য অ্যাকচুয়ালি লেগে গেছে কাজে।
পান খাওয়া
আর এঁকেছে না, তোমার কি নাম গো?
একটা পান দিয়ে দাও, ওরা খেয়ে কিছু বলবে তুমি?
মার মুখে কিল মারতে পারো না,
কি রে
ও কি নাম, কি নাম তোমার?
কাটছি, কাটবো মুখ।
টুম্পা,
জিভটা রেখে দাও তাহলে তো।
তোমার নাম টুম্পা।
টুম্পা বৌদি।
আমার নাম গুবলু।
টুম্পা সোনা,
টুম্পা সোনা, দেখো দেখো টুম্পা সোনা, আর এটা গবলু।
আমার নাম গুবলু।
হ্যাঁ এটা গাল দিয়ে ফেলেছিল, একটা ভুল হয়ে গেছে, বাচ্চা ছিল বুঝতেই পারছো। হ্যাঁ এটা গাল দিয়ে ফেলেছিল। আর টুম্পা সোনা আছে, এটা হচ্ছে টুম্পা, আর ওটা হচ্ছে টুম্পার সোনা, মানে বুঝতে পারছো তো, মানে টুম্পার সোনা, এটা হচ্ছে গবলু।
গালটাই রাখবে একটা মা।
ও তোমার কি কি নাম গো?
আবির মাল।
কি নাম তোমার?
বেগানু
বলো
তুমি ছেড়ে দেবে বাবা, আমি জানি, আমি নাই।
কি নাম তোমার, নামটা বলো,
ওঠো ওঠো, কি হবে? তুমি তুমি ফেমাস হয়ে যাবে।
ছাড়া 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 আমি ফেমাস হবো না বাবা।
নাম নামটা বলো,
তোর মা একদিনে লাখ টাকা ইনকাম করে নেবে।
এ না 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 না, আমি ভিডিও ভিডিও ছেড়ে না বাবা।
নামটা বলো গো,
সব
নামটা বলো,
পূজা পূজা।
এই দিকে তাকিয়ে একবার বলো। হ্যাঁ বেশ, বন্ধ করে করে দিয়েছিলাম,
না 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 না, কাটো কাটো কাটো।
পুজো পুজো পুজো
ভিডিও এমনি এমনি ভিডিও করো, আমার দিকে নয়, আমার দিকে নয়।
কতটা করে লিও না
বন্ধ করে দিলাম।
বেশ ঠিক আছে, তাহলে সে দাও।
কি কি নাম গো তোমার?
পূজা মাল
হুম, পূজা মাল।
নাম
আরে বন্ধ হয়ে গেছে মোবাইল।
না বাবা, তুমি বন্ধ করো না, আমি জানি।
পূজা মাল কাঁচার খাল।
হুম,
বুঝলি?
দেখি দেখবো।
কি আরে কত হাসি কি কি কি
এ ভাইপো ধরে আছে, মানে আমার ভাইপো গবলু, আর ওখানে নাম জিজ্ঞেস করার জন্য বারবার রিকোয়েস্ট করছিলাম। আর দাঁতটা দেখো, দাঁতটা দেখো, একটা দাঁত কিন্তু পোকা লেগা আছে অলরেডি, তোমরা হয়তো দেখে দেখে বুঝতে পারবে।
মরে যাবে রে আজকে ভোজ আগে না ভোজ নিয়ে আর একটা ভোজ হয়ে যাবে রে।
এই দেখো, এই দেখো একটা দাঁত অলরেডি দেখো, হাসিটা দেখো পোকা লাগা আছে, কালো কালো হয়ে আছে কিন্তু, ঠিক আছে। ছেড়ে দাও, ওরকম করে ধরো না, এখনই মরার উপর খাড়ার উপর বাঁশ দিয়ে হয়ে যেত ব্যাস। আমার যে জেঠু জেঠু কিন্তু
বাবারে বাবারে,
জেঠু কিন্তু বিধবা হয়ে যাবে, হ্যাঁ ছেড়ে দাও।
এইবার
মানে সত্যি। এই।
এই দেখো ওইদিকে, এই দেখো ওইদিকে দুটো তাল বসে আছে সকাল সকাল, মানে শুধু মোবাইল পাগল।
বুঝলি?
হ্যাঁ ওই ওই দেখো, ওই দেখো বিছানার মধ্যে এখনো দুজনে বসে আছে। হাঁস।
দুজনা।